চূড়ান্ত হয়ে গেছে এশিয়া কাপ। 7 সেপ্টেম্বর থেকে মাঠে গড়াবে এশিয়া কাপ এবং 28 সেপ্টেম্বর হবে ফাইনাল ম্যাচ। এইখানে দুইটা গ্রুপ আছে, এ গ্রুপ এবং বি গ্রুপ। এ গ্রুপে রয়েছে পাকিস্তান, ইন্ডিয়া, ইউএই এবং ওমান। বরাবরই ACC বা আইসিসি যেটাই বলেন না কেন, ইন্ডিয়া এবং পাকিস্তানকে প্রাধান্য দেয়, বেশি বেনিফিট দেয়। এবারও তার ব্যতিক্রম হয় নাই। প্রত্যেকটা এশিয়া কাপে দেখবেন পাকিস্তান, ইন্ডিয়া সহজ গ্রুপে দেয়। অন্যদিকে বি গ্রুপে রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং হংকং, যেখানে কেন কঠিন একটা প্রতিদ্বন্দ্বী হবে, প্রতিদ্বন্দ্বিতা ম্যাচ হবে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে। যে কোনো দুইটা ম্যাচ, দুইটা দল যাবে আর দুইটা দল বাদ পড়বে। এখানে মনে করেন চূড়ান্ত হয়ে রয়েছে খাতা কলমে যে পাকিস্তান অথবা ইন্ডিয়া যাচ্ছে, এই দুই দল যাচ্ছে। আর যে দুই দল আছে ইউএই এবং ওমান, এরা তো খাতা কলমে পিছিয়ে আছে আর কি, কিন্তু তারপরে ক্রিকেট অনিশ্চয়তার খেলা। কিন্তু বারবার কেন পাকিস্তান ইন্ডিয়াকে প্রাধান্য দিয়ে এরা বেশি বেনিফিট দিয়ে তাদেরকে কেন সহজ গ্রুপে দেওয়া হয়? কেন এখান থেকে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান যে কোনো একটা দলকে এখানে ফেলে দেওয়া দিত না, দিলে একটা হাড্ডাহাড্ডি লড়াই হইতো না? কেন বারবার এদেরকেই বেশি বেনিফিট দেওয়া হয়? আর বেনিফিট দেওয়ার কারণ আর একটা আছে, সেই কারণটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই একটা টাকার খেলা, যেখানে যতগুলা ম্যাচ হবে ততগুলা মনে করেন যে টাকা তাদের বেশি হবে। সেখানে আইসিসি বলেন, ACC বলেন, তাদের টাকা লাভ লভ্য অংশ বেশি থাকবে। এখন চিন্তা করছে যদি এখানে যদি ইন্ডিয়া পাকিস্তান আগে যেতে পারে, তাহলে তো আরো দুই একটা ম্যাচ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আরো টাকার লাভের সম্ভাবনা রয়েছে এসিসির। যার কারণেই কিনা বেশিরভাগ সময় ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রাখা হয়, আর ইন্ডিয়া পাকিস্তানকে সবচেয়ে বেশি গুরুত্ব এবং বেনিফিট, তাদেরকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। আর অন্যদিকে বাংলাদেশ, শ্রীলঙ্কা এরা ফুল পথে পথে চুনা, রাস্তা রাস্তা, এদেরকে দেখাই হয় না। মনে হয় কোনো একটা টিম বা টিম একটা টিম আসছে, পার্টিসিপেট করবে, যে কোনো একটা গ্রুপে ফেলাই দিলাম, এরা হোকা মারা দিক না খেলুক না, যেমন ইচ্ছা তাই করুক। কিন্তু আমাদের ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলেই হয়েছে, আর কিছু লাগবে না।